আজকে যারা বলতিছে সোনার ভাইয়েরা পীরের কাছে যাওয়ার দরকার নাই, যারা বলতিছ ওলিদের কাছে যাওয়ার দরকার নাই, কোরআন মাজিদ খোলো, সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াত, আমি যা বলতেছি মিলে নাও, আছে কি নাই? কথা বলেন, আরো জোরে বলেন। আমি আল্লাহর হুকুম হচ্ছে ওয়াকুনু মা'আস সাদিকিন, ওই যে তোমার দেশের মধ্যে, ওই যে তোমার এলাকার মধ্যে, ওই যে তোমার গ্রামের মধ্যে আমি আল্লাহ একজন মনোনীত বান্দা আছে, আমি আল্লাহ একজন সত্যবাদী গোলাম আছে, ওই যে আমি আল্লাহ একজন ওলি আছে, ওই যে আমি আল্লাহ একজন প্রকৃত বন্ধু আছে। আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার হুকুম আহকাম, আমার নবীর সুন্নাত তরিকা সব মানার পরও আমি আল্লাহকে ভয় করো। তারপরও আল্লাহ বলেন ওই যে তোমার গ্রামের মধ্যে সত্যবাদী আল্লাহওয়ালা, ওই সত্যবাদী আল্লাহওয়ালাদের তোমরা সাথী হয়ে যাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যতই নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, নবীর সুন্নত তরিকা যাই মানেন, আল্লাহর হুকুম এটাও কোরআনের হুকুম। কোরআনের হুকুম মানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ বলতেছে ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও। সুবহানাল্লাহ। আজকে কিছু মৌলবী আছে কয় নামাজ রোজা হজ যাকাত এগুলো দিলে পীরের কাছে যাওয়ার দরকার নাই। আমি বলবো দেড় ব্যাটারি কানা, তুই কি সূরা তওবার একশত উনিশ নম্বর আয়াতটা কি জানো না? কেরে এখানে তো আল্লাহ নিজেই বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদারেরা মুমিনেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। তারপরে আল্লাহ বলেন আমার হুকুম হচ্ছে ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী আল্লাহওয়ালাদের সাথী হয়ে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরা এগুলো পড়ে না। এরা আবার কি কয় জানেন? কয় পীরের নাম কোরআনের মধ্যে নাই। আরে গাধা, কোরআন কি ভাষা? জোরে বলেন কি ভাষা? আরো জোরে বলো। কোরআন আরবি ভাষা। আর পীর যে শব্দ আমরা বলি, পীরটা হলো ফার্সি ভাষা। কি ভাষা? পীর হলো ফার্সি ভাষা। আর কোরআনটা তা আরবি ভাষা আর ফার্সি ভাষা কি এক হলো? তা পীর কি কোরআনের মধ্যে থাকার কথা? পীর শব্দ কি থাকার কথা? তাহলে কি আছে এখন কোরআনের মধ্যে আছে পীর নাই। পীর ফার্সি ভাষা, এটা হলো আরবি ভাষা। কেন এখানে থাকবে গাধা? তুমি কি বলছো না? কোরআনের মধ্যে আছে ওলি ও মুর্শিদ। সুবহানাল্লাহ বলেন। আর জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলম, সংসদে জালম, সংসদে জালম, ওলি আল্লাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে, পীর মুরিদি যেখানে, বায়াত আছে যেখানে, ওয়াহাবি মুন্সি যেখানে। এ কি কর, ওয়াহাবিদের সাথেও আছে, পীরের সাথেও আছে, মানে তবারক দিলেও আসি না দিলেও আসি, ঠিক কি না খান? কি চলবে নাকি আলোচনা? আলোচনা কিন্তু শুরু করে চলবে এখন, আপনারা শুনতে চান? সম্মানিত হাজিরিন, আজকে যারা বলতেছে সোনার ভাইয়েরা পীরের কাছে যাওয়ার দরকার নাই, যারা বলতেছ ওলিদের কাছে যাওয়ার দরকার নাই, কোরআন মাজিদ খোলো, সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াত, আমি যা বলতেছি মিলে নাও, আছে কি নাই? কথা বলেন আরো জোরে কর। এখান থেকে যাওয়ার পরে পটল পটল করবা, মাওলানা আব্দুর রউফ সিদ্দিকী অ্যালাউ করবে না, তোমার কপালে জুতার বাড়ি ছাড়া কিচ্ছু হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদাররা, ওহে মুমিনরা, ওহে বিশ্বাসীরা। আল্লাহ এখানে কোন কাফেরদেরকে বলে নাই ইয়া আইয়ুহাল কাফিরুন, আল্লাহ এখানে কোন ইহুদিদেরকে বলে নাই ইয়া আইয়ুহাল ইয়াহুদা, এখানে আল্লাহ বলে নাই ইয়া আইয়ুহান নাসারা, এখানে আল্লাহ বলে নাই ইয়া আইয়ুহাল মুশরিকুন। আল্লাহ এগুলো কিচ্ছু বলে নাই। আল্লাহ বলেছেন শুধুমাত্র ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ইমানদার, দুনিয়ার মুমিনরা, বিশ্বাসীরা, ইমানদার কারা? আল্লাহ যেখানে ইমানদারদেরকে ডাক দিচ্ছেন, ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলতেছেন ইমানদার কারা, জানার দরকার আছে না নাই? ও মুসলমান ভাইরা, লুক এট মি, আমার দিকে তাকান, আমার হাতের মধ্যে এটা কি? যারা দেখতেছেন সবাই বলেন এটা কি? আরো গলার আওয়াজ ছেড়ে দিয়ে বলেন এটার নাম কি? এই কোরআন আমাদের হেদায়েতের বাণী, এটা আমরা মানি কি মানি না? এই কোরআন আমাদের সংবিধান, এটা আমরা মানি কি মানি না? এই কোরআন আমাদের মানব জাতির জন্য সংবিধান। হুদাল লিন্নাস, শুধুমাত্র হুদাল লিল মুমিনিন বলা নয়, হুদাল লিন নাস আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন, দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পক্ষ থেকে তোমাদের কাছে যে কিতাব আমি পাঠাইলাম, জিকির নামক কিতাব, নূর নামক কিতাব, ফুরকান নামক কিতাব, কোরআন নামক যে কিতাব, এই কোরআনকে তোমাদের জন্য পাঠাইলাম একমাত্র কেবলমাত্র শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মুমিনদের জন্য নয়, শুধু কাফেরদের জন্য নয়, ইহুদি খ্রিস্টানদের জন্য শুধু নয়। আল্লাহ বলেছেন হুদাল লিন্নাস, আমি আল্লাহ পৃথিবীতে যত মানব তৈরি করেছি, সে পুরুষ হোক বা নারী হোক, সকলের হেদায়েতের জন্য আমি এই কিতাব নাযিল করেছি। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনকে যারা নিজের কিতাব বলে মেনে নেবে, এই কোরআনকে যারা নিজেদের সংবিধান হিসাবে মেনে নিবে, আল্লাহ বলেন তারা হচ্ছে ইমানদার। তারা কি? এর প্রতি বিশ্বাস স্থাপন করার নাম হলো ইমানদার। আ মুসলমান ভাইরা, আল্লাহ হচ্ছে আলিমুল গায়ব, ঠিক কিনা? আল্লাহকে কি দেখছি কোনোদিন? দেখা যায়? দেখবো কি আশা আছে? আল্লাহকে দেখার আশা আছে না নাই? জোরে করে আছে না নাই? আল্লাহকে দেখতে চাই কি চাই না? নবীকে দেখতে চাই কি চাই না? কাদের কাদের মন চায় হাত তুলে দেখা। আল্লাহ তোমার গোলামেরা তোমাকে দেখতে চায়, তোমার নবীকে দেখতে চায়। আল্লাহ তুমি সবাইকে কবুল করে সকল বলে আমিন। হাত নাও। মুসলমান ভাইরা, আল্লাহ হচ্ছে আলিমুল গায়ব। আল্লাহকে কোনোদিন দেখি নাই, দেখাও যায় না, দেখা যাবে কিনা ভবিষ্যতে আল্লাহ তার বান্দাদেরকে দেখা দিবে। আল্লাহর বান্দা যারা হবে, আল্লাহর মনোনীত বান্দা যারা হবে, আল্লাহর বন্ধু যারা হবে, তাদের সাথে আল্লাহর দিদার হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে ভাইজান, যারা যুবক আছো ভালো করে শুনে নাও, একটা বোঝানোর জন্য দৃষ্টান্ত দিতে চাই। অনেকে প্রেম করে কি করে না? আর জোরে কন, আছে না নাই? প্রেমিক প্রেমিকা আছে না নাই? প্রেমিকা যাকে ভালোবাসে, লাইলি যাকে ভালোবাসে তার নাম হলো মজনু, মজনু যাকে ভালোবাসে তার নাম হলো লাইলি। লাইলি মজনু একে অপরের জন্য পাগল, কথা বলেন ঠিক কিনা? আর কারো দিকে লাইলি তাকায় না। লালির ধ্যান, লাইলির চোখের মনে একমাত্র হচ্ছে মজনুর চেহারা, মজনুকে পাওয়া, মজনুকে দেখা। আর মজনুর ধ্যান ধারণা শুধুমাত্র লাইলির দিকে, কথা বলেন ঠিক কিনা? এটাকে বলা হয় প্রেম, এটাকে বলা হয় প্রেম। প্রেম করতে হবে দুনিয়ার লাইলি মজনুর মতো নয়। প্রেম যদি করতে চাও, লাইলি মজনুর সাথে সেই ফরহাদ যেমন প্রেম করেছিল, তার থেকে হাজার হাজার গুণ বেশি আমার আল্লাহ এবং তার রসুলের সাথে করা দরকার। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ এবং তার রাসূলের সাথে যারা প্রেম করতে পারবে, আল্লাহ এবং তার রাসূলের সাথে যারা মহাব্বত পয়দা করবে, আমার আল্লাহ জান্নাতের মধ্যে তাদেরকে দেখা দিবে। জোরে জোরে কন্যা মারহাবা। আল্লাহ পাক যখন আপনাকে আমাকে জান্নাতের মধ্যে ঢোকায়া দিবে, সমস্ত নিয়ামত আমার আল্লাহ জান্নাতীদের দিয়ে দিবে। আর জান্নাতীদেরকে আল্লাহ বলবে, ও জান্নাতীরা, আমি সব তোমাদেরকে দিলাম, এখন তোমরা খুশি হয়েছো নাকি? খুশি হয়েছ? আল্লাহ বলবে, জান্নাতীরা রে, তোমরা দুনিয়ায় আমাকে পাওয়ার জন্য কতই না কষ্ট করলা, তোমরা দুনিয়ায় আমাকে পাওয়ার জন্য কত অত্যাচার নির্যাতন সহ্য করলা, তোমরা আমাকে পাওয়ার জন্য, আমার রাসূলকে পাওয়ার জন্য জিহাদের ময়দানে লড়াই করিয়া নিজের রক্ত তোমরা দান করে দিলা, গলা কাটা মুরগির মতো তোমরা শহীদ হয়ে গেলা। আল্লাহ বলবে, বান্দারে, আমাকে তোমরা পাওয়ার জন্য যা কিছু করছো, আমি আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। ও বান্দা, ও জান্নাতীরা, তোমাদের আর কোনো কিছু দরকার আছে নাকি? আর কি তোমাদের কিছু চাওয়ার মন চায়? জান্নাতীরা বলবে, আল্লাহ আপনার যারা নামাজ পড়ে তারা হলো ইমানদার, যারা আল্লাহকে মানে না দেখে তারা হলো ইমানদার, যারা রসুলকে দেখে ইমান এনেছে তারা ইমানদার। রসুলকে আমরা কোনোদিন দেখি নাই, আমরা রসুলকে রসুল বলে মানি কি মানি না? যারা রসুলকে না দেখা রসুলকে রসুল বলে স্বীকার করে নাই তারা হলো ইমানদার। ও মুসলমান ভাইরা, আমাদের মৃত্যু আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই মৃত্যুকে যারা স্বীকার করে তারা হলো ইমানদার। মৃত্যুর পরে কবরে যেতে হবে, এটাকে বলা হয় আলমে বরজাখ। এই আলমে বরজাখ কবর আমরা বিশ্বাস করি কি করি না? কবর থেকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমাদেরকে আমাদেরকে সবাইকে আবার দুনিয়ায় জীবিত করে তুলবে, আবার দুনিয়ায় জীবিত করে তুলবে, কিয়ামতের ময়দানে নিয়ে যাবে। এটা আমরা মানি কি মানি না? সর্বোপরি আল্লাহ যত হুকুম হাকাম নবীর সুন্নাত তরিকা আছে সবগুলো যা মেনে নেয়, আল্লাহ বলে তোমরা হলো ইমানদার, তোমরা হলেন মুমিন, তোমরা হলা মুত্তাকি। আল্লাহ ওই সমস্ত ইমানদারদেরকে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও দুনিয়ার ইমানদারেরা, মুমিনেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আমরা নামাজ মনে করেন আমরা নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, যাকাত দিলাম, নবীর সুন্নত তরিকা মানলাম, আল্লাহর হুকুম আহকাম মানলাম, আর কিছু দরকার আছে নাকি? এ জোরে বলেন, আছে নাকি? আল্লাহর হুকুম মানলেন, আল্লাহর যা হুকুম আছে সব মানলেন, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত মানলেন, নবীর সুন্নত তরিকাগুলো মেনে নিলেন, আর কিছু মানার দরকার আছে নাকি? জোরে বলেন, আছে নাকি? কেউ বলতেছে আছে, আবার কেউ বলতেছে নাই। আল্লাহ ওই সমস্ত ইমানদারদেরকে বলতেছে, তোমরা যারা আমার হুকুম মেনে নিয়েছ, তোমরা যারা আমার রাসূলের সুন্নত তরিকা মেনে নিয়েছ, আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদাররা, তোমরাই হলো মুমিন বিশ্বাসী। আল্লাহ তাদেরকে বলতেছে, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে? এত হুকুম মানলা, নবীর সুন্নত মানলা, তাও আল্লাহ বলতেছে ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে কি করো? কাকে ভয় করতে হবে? সব কিছু করলেন, তারপর আল্লাহকে ভয় করে করতে হবে। আল্লাহ বলেন, শুধু আমাকে ভয় করলে হবে না, আমার হুকুম নামাজ পড়লে হবে না, কালেমা পড়লে হবে না, হজ করলে হবে না, যাকাত দিলে হবে না, নবীর সুন্নত তরিকা শুধু মানলে হবে না। আল্লাহ বলেন, এগুলোর পরও আমি আল্লাহর হুকুম হচ্ছে ওয়াকুনু মা'আস সাদিকিন, ওই যে তোমার দেশের মধ্যে, ওই যে তোমার এলাকার মধ্যে, ওই যে তোমার গ্রামের মধ্যে আমি আল্লাহ একজন মনোনীত বান্দা আছে, আমি আল্লাহ একজন সত্যবাদী গোলাম আছে, ওই যে আমি আল্লাহ একজন ওলি আছে, ওই যে আমি আল্লাহ একজন প্রকৃত বন্ধু আছে। আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার হুকুম আহকাম, আমার নবীর সুন্নত তরিকা সব মানার পরও আমি আল্লাহকে ভয় করো। তারপরও আল্লাহ বলেন, ওই যে তোমার গ্রামের মধ্যে সত্যবাদী আল্লাহওয়ালা, ওই সত্যবাদী আল্লাহওয়ালাদের তোমরা সাথী হয়ে যাও। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনি যতই নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, নবীর সুন্নত তরিকা যাই মানেন, আল্লাহর হুকুম এটাও কোরআনের হুকুম। কোরআনের হুকুম মানার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ বলতেছে ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছে? শয়তানের সাথী হও। আমরা কার সাথী হতে চাই? জোরে কন। আরে সত্যবাদী, ওয়াকুনু মা সাদিকিন, আল্লাহ বলেন তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও। আল্লাহ এখানে ওই শয়তানের সাথী হওয়ার কথা বলে নাই। মুসলমান ভাইরা, আজকে কিছু মৌলবী আছে কয় নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো দিলে পীরের কাছে যাওয়ার দরকার নাই। আমি বলবো দেড় ব্যাটারি কানা, তুই কি সূরা তওবার একশত উনিশ নম্বর আয়াতটা কি জানো না? কেরে এখানে তো আল্লাহ নিজেই বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমানদারেরা, মুমিনেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। তারপরে আল্লাহ বলেন আমার হুকুম হচ্ছে ওয়াকুনু সাদিকিন, সত্যবাদী আল্লাহ ওয়ালাদের সাথী হয়ে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরা এগুলো পড়ে না। এরা আবার কি কয় জানেন? কয় পীরের নাম কোরআনের মধ্যে নাই। আরে গাধা, ছাগলের পেট থেকে কি বের হয়? হ্যাঁ জোরে বলেন, ছাগলের পেট থেকে যেটা বের হয় সেটাকে কি বলে? ছাগলের বাচ্চাই বলে, তাই না? আরে গরুর পেট থেকে যেটা বের হয় এটাকে কি বলে? আর ভেড়ার পেট থেকে যেটা বের হয় এটাকে কি বলে? আরে গাধার পেট থেকে যেটা বের হয় সেটা কি বলে? এই তো আপনারাই ওয়াজ ভালো জানেন, একটু মাঝে মাঝে কথা বলবেন তাহলে শুনেও মজা হবে, ওয়াজ করেও মজা। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? এখন এই দৃষ্টান্ত দিলাম কি জন্যে? কোরআন কি ভাষা? জোরে বলেন কি ভাষা? আরো জোরে বলেন। কোরআন আরবি ভাষা। আর পীর যে শব্দ আমরা বলি, পীরটা হলো ফার্সি ভাষা। কি ভাষা? পীর হলো ফার্সি ভাষা। আর কোরআনটা তা আরবি ভাষা আর ফার্সি ভাষা কি এক হলো? তা পীর কি কোরআনের মধ্যে থাকার কথা? পীর শব্দ কি থাকার কথা? তাহলে কি আছে? তাহলে পীর হচ্ছে ফার্সি ভাষা, বাংলা ভাষা আমরা যেহেতু বাঙালি, আমাদের বাংলা ভাষা না, তা বাংলায় পীর কি বলে? ওস্তাদ, শিক্ষক। আরবিতে কি শিক্ষক কি বলে? মুআল্লিম। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আসাতিজা। এখন কোরআনের মধ্যে আছে পীর নাই, পীর ফার্সি ভাষা, এটা হলো আরবি ভাষা। কেন এখানে থাকবে গাধা? তুমি কি বলছো না গাধার পেট থেকে গাধাই বের হয়, হরিণের পেট থেকে হরিণই বের হয়, ছাগলের পেট থেকে ছাগলের বাচ্চাই বের হয়, বাঘের পেট থেকে বাঘের বাচ্চাই বের হয়, কোরআন থেকে কোরআনই বের হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে ফার্সি ভাষা কোরআনের মধ্যে থাকবে না। কোরআনের মধ্যে আছে ওলি ও মুর্শিদ। সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। এখন দেখেন সূরা ইউনুস, কোন সূরা? ইউনুস, আয়াত শরীফ সিক্সটি টু, বাষট্টি। সূরা ইউনুসের বাষট্টি নম্বর আয়াত। এখানে আল্লাহ বলতেছেন, কি বলতেছেন মনোযোগ দিয়ে শোনেন। অলির কথা কোরআনে আছে না নেই? পীরের কথা আছে না নেই? আরবিতে আল্লাহ কি বলতেছেন? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ বলেন আলা আলা, যারা আরবি জানেন, গ্রামার বোঝেন, I can challenge you, আমি চ্যালেঞ্জ করলাম, ভুল হলে আমাকে সংশোধন করে দিলাম, ঠিক কিনা? কিন্তু বাড়ি যাওয়ার পর পটর পটর করবা চলবে না, পারলে আমাকে বলবা হুজুর এটা ভুল বলতেছেন, ঠিক কিনা? আল্লাহ বলতেছেন আলা, আলা শব্দটি হরফে তামজি। আল্লাহ বলতেছেন সাবধান, কি বলে? সাবধান। ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ বলেন হে দুনিয়ার বাটপারেরা, দুনিয়ার বাটপার আছে না নাই? কোরআন নিয়ে সিটারি করে আছে না নাই? কোরআনের হক কথা বলে না মিথ্যা কথা বলে বেড়ায় আছে না নাই? আল্লাহ বলে হে বাটপারেরা, হে দুনিয়ার সিটারেরা, আল্লাহ বলে হে দুনিয়ার ডাকাতেরা, আল্লাহ বলে হে দুনিয়ার চোরেরা, আল্লাহ বলে হে দুনিয়ার ইহুদি খ্রিস্টান নাসারা, কার বিরুদ্ধে তোমরা গবেষণা করো, কার বিরুদ্ধে তোমরা সমালোচনা করো, কাকে নিয়ে তোমরা আলোচনা করতেছ? তোমরা কি জানো না আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যদি তোমরা কিছু বলো, আমি আল্লাহ ঘোষণা দিয়েছি আল্লাহ সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। কার বিরুদ্ধে তোমরা কথা বলো, কাকে নিয়ে তোমরা গবেষণা করো, কাকে নিয়ে তোমরা সমালোচনা করো? আল্লাহ বলে ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর যারা প্রকৃত বন্ধু হবে। আউলিয়া শব্দটা বহু বচন জমাসিগা, ওলি হচ্ছে এক বছর, ওলি মানে বন্ধু, বন্ধু কার হওয়া, কার হতে হবে? আল্লাহ বলেন রে দুনিয়ার ইহুদি খ্রিস্টান বাটপার নাসারারা, আল্লাহ বলেন সাবধান হয়ে যাও, কার বিরুদ্ধে তোমরা সমালোচনা করো, কার বিরুদ্ধে তোমরা গবেষণা করো, নিশ্চয় আমি আল্লাহর প্রকৃত যারা ওলি হয়, নিশ্চয় আমি আল্লাহর যারা প্রকৃত বন্ধু হয়, লা খাউফুন আলাইহিম, লা খাউফুন আলাইহিম, লা খাউফুন আলাইহিম। আল্লাহ বলেন আমার যারা বন্ধু হবে দুনিয়ায়, আমার যারা ওলি হবে দুনিয়ায়, দুনিয়ায় তাদের কোনো ভয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা আল্লাহর বন্ধু হয় দুনিয়ায় তাদের কোনো ভয় নাই।